তুই তোকে তো আটাটা মাখতে দিয়েছি, তুই নিজের মুখে তো হোলির মতন রং মাখছিস নাকি?
আমি তো সামনে,
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সোনাই লাইফস্টাইল অ্যান্ড ক্রিয়েশনের আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকের বারটা রবিবার, আর রবিবার মানেই স্পেশাল কিছু রান্না করাই চাই। তো এখন আমাদের কাজ চলছে, সব কাজের ফাঁকেও ভাবলাম একটু স্পেশাল রান্না করি। আর আজকে এমনিতেই ছুটির দিন, আর ছুটির দিন তো সবাই বাড়িতে থাকে, তো স্পেশাল কিছু রান্না না করলে নিজেরও ভালো লাগে না। তো যাই হোক, ওর পাপা বাজারে গিয়েছিল, গতকাল সব বাজার হয়ে গিয়েছিল, তাই সেগুলোই ফ্রিজে ছিল। আজকে প্রথমেই চিকেনটা বের করে সেটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন, পেঁয়াজগুলোকে এইভাবে আমি কেটে রাখছি। এইভাবে পেঁয়াজ কাটার একটাই কারণ, এই পেঁয়াজগুলো দিয়ে আমি বেরেস্তা বানাবো, যাতে এগুলো সবই সমানভাবে হয়। তাই এইভাবে কেটে যদি একটু লবণ দিয়ে রাখা যায়, তারপর আমরা সাদা তেলের ওপর যদি ভেজে নিই, বেরেস্তাটা কিন্তু খুব সুন্দর হয়। তো একবার অবশ্যই আমার মতো করে ট্রাই করো। এতক্ষণ নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন যে আমি বিরিয়ানি বানাবো, তার জন্য এদিকে ভাতটা বসিয়েছিলাম। তো ভাতটাও হয়ে এসেছে, তাই একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে দিলাম। এবার জল ঝরিয়ে নেব। এদিকে কড়াইটা গরম করতে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যেতে ওর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি। আজকে যেহেতু বিরিয়ানি বানাবো, তাই একটু তেলটা বেশি দিয়েছি। আর ওই তেলের মধ্যে এক চামচ ঘি দিয়েছিলাম। এরপর তেজপাতা আর গোটা গরম মশলা একটু থেঁতো করে দিয়েছিলাম। তারপর রসুনটা দিয়েছি, রসুনটাও পুরো পেস্ট করিনি, একটু গোটা গোটা রেখেছিলাম। তারপর সেটা দিয়ে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা দিয়ে তার উপর অল্প একটু চিনি দিয়েছি কালারের জন্য। ওই এরপর চিকেনগুলো যেগুলো বড় পিস ছিল সেগুলোকে একটু ভেজে নিয়ে তারপর ছোট পিস আর মাংসটা যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটাই তুলে দিলাম। মাংসটা ম্যারিনেট করার জন্য আগে থেকে আমি একটু হলুদ দিয়েছি, তেল দিয়েছি আর অল্প একটু লেবুর রস দিয়েছিলাম, আর তার সাথে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা বাটা। চিকেনটা ওই ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টার মতো। ওর মধ্যে কিন্তু অনেকটাই আমার নরম হয়ে গিয়েছে। আর এই দিকে দেখতে পেলেন আমি সাদা তেলের ওপর পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটাতে আগে থেকেই আমি একটু লবণ দিয়ে রেখেছিলাম, যার জন্য পেঁয়াজ থেকে জলটা বেরিয়ে গিয়েছে আর ভাজতেও কিন্তু তাড়াতাড়ি। আর এইটা ভাজার সময় কিন্তু ফুল আঁচ দিতে হবে, যাতে তাড়াতাড়ি ভাজা হয়। আর একটু আগে থেকেই নামিয়ে নিতে হবে, যেমন ধরুন গোল্ডেন ব্রাউন যখন হচ্ছে ঠিক সেই সময়, বেশি দেরি করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবেই আমি সব পেঁয়াজটা ভেজে নিচ্ছি আর একটা প্লেটে ছড়িয়ে রাখছি। এইভাবে রাখলে পেঁয়াজটা ছড়ানো থাকবে আর সুন্দর মচমচে হবে। তুই তোকে তো আটাটা মাখতে দিয়েছি, তুই নিজের মুখে তো হোলির মতন রং মাখছিস নাকি?
আমি তো সামনে। মারছে তো হোলি এখন ফেভারিট।
হ্যাঁ, মারছে হোলি, সে দেরি আছে 15।
গাইস
হ্যাঁ, আটাটা মেখে দে তুই।
সে ঘুর পাছাড়া দেখেছো কত বড় হয়েছে।
চিকেনটা আমার রেডি হয়ে গিয়েছে, এবার এটাকে নামিয়ে নেব আর বিরিয়ানির হাঁড়িটা রেডি করব। আর দেখতেই পেয়েছেন যে কত সুন্দর কালার এসেছে। এর মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর বিরিয়ানি মশলাও দিয়েছি। এবারে এখানে হাঁড়িটার মধ্যে ঘি দিচ্ছি। তো ঘি দিতে গেলাম, যে ব্রাশটা ছিল সেটা আমার খুলে গেল, তাই ব্রাশ দিয়ে আর না লাগাতে গিয়ে নিজেই আমি হাত দিয়েই ওটাকে ভালো করে লাগিয়ে নিলাম। তারপর নিচে একটু ভাত দিয়ে নিচ্ছি, এরপরে আলুটা দিয়ে দেব। আবার ভাত দিয়ে চিকেন, আলু এরকম পরপর লেয়ার করে দেব। আপনারা নিশ্চয়ই সকলেই জানেন কিভাবে বানাতে হয়। বিরিয়ানি মশলাটা আমি বানিয়ে নিয়েছি আর কিছুটা কিনেও এনেছি। তো আগে থেকে দুধও একটা জায়গায় গুলে তার মধ্যে একটু কেশর দিয়ে রেখেছি কালারের জন্য। এমনি কোনো ফ্রুট কালার ইউজ করব না আর কোনো আতরও দেবো না, শুধু অল্প একটু কেওড়া জল আর গোলাপ জল দেবো। আমি এখানে চিকেনটা একটু বেশি করেই রান্না করেছি। এখানে যতটা লাগবে বিরিয়ানিতে দেবো আর বাকিটা ওইভাবে কষাই থাকবে। আর কষা চিকেন খেতে, বিশেষত বিরিয়ানি যে স্টাইলে করি সেটা খেতে সবাই খুব ভালোবাসে, তাই এক্সট্রা ওইভাবে রেঁধে রেখেছি। জানেন তো এখানে বিরিয়ানির মশলা ওই একদিন একদিন বিরিয়ানি বানাই বলে মশলা কিনে এনেছিলাম, আর বাকিটা বললাম একটু স্পেশাল মশলা বাড়িতেও বানিয়েছি। আর যে বিরিয়ানির মশলার প্যাকেটটা এনেছি ওটা তো কাটতে গিয়েছিলাম, আগে থেকে দেখিনি যে ওটা কাটাই ছিল, তাই একটু নড়িয়েছি, পুরো চোখেই আমার চলে গিয়েছিল। তো যাই হোক, চোখ মুখ ধুয়ে এলাম। এটা একটু কমের ওপর দিয়ে গিয়েছে, যদি লঙ্কা থাকতো তাহলে আর দেখতে হতো না। আমি যে তেলটায় পেঁয়াজ ভেজেছি ওই তেলের মধ্যে একটু কাজু আর কিশমিশও ভেজে নিয়েছি। আমি জানি না বিরিয়ানিতে কেউ কাজু কিশমিশ খায় কি, তবে আমাদের আবার ভালো লাগে। আমি ওই কাজু কিশমিশ ভেজে দিতে খুব পছন্দ করি। এমনিতে কিন্তু পায়েস বা সিমুইয়ে কাজু কিশমিশ খায় না, এই বিরিয়ানি রাইস এইসবের মধ্যে কাজু কিশমিশটা আবার খাই, কারণ ওটা যে ভাজা হয়, এই যে ভাজা ভাজা থাকে তার জন্য বেশি ভালো লাগে। তো চলুন, আমার এখানে বিরিয়ানির হাঁড়ি রেডি করা হয়ে গিয়েছে। আর অন্যদিকে দেখতেই পেলেন ক্রিস তো ওইদিকে আটাটা মেখে দিয়েছে, কারণ মা নেই, তাই ক্রিস আজকে আটাটা মেখে দিল বিরিয়ানির হাঁড়িটা বন্ধ করার জন্য। তো ওকে কিছু কাজ বললে করে না এমন নয়, আর আমিও চেষ্টা করি ও যাতে হেল্প করতে শেখে, তাই ওকেও একটা একটা কাজ শিখিয়ে দিই। জানেন তো অনেক দিন ধরেই বিরিয়ানির চালটা কেনা ছিল, কিন্তু বানানোর আর সময় হয়ে ওঠেনি। তো যাই হোক, শীত যখন চলে যাচ্ছে তার আগে তো একবার বানাতেই হয়, তাই আজকে বানিয়েই ফেললাম। তো আজকে ক্রিস মনে হচ্ছে এই বিরিয়ানিটা খাবে, ও বিরিয়ানিটা পছন্দ করে, আর তার সাথে এই যে চিকেনটা বানাই এটা ওর বেশি ভালো লাগে। এমনিতে তো ও চিকেন ঝোল টাইপ করলে একদমই খায় না, ও চিকেনের কষাটা পছন্দ করে, আর বিরিয়ানির এইভাবে বানানোটা ও আরও বেশি ভালোবাসে। তো দেখতেই পেলেন আমি এখানে বিরিয়ানির মশলা দিলাম আর স্পেশাল আমার বাড়ির মশলাটাও দিলাম, আর এখানে কেওড়া জল আর গোলাপ জলটাই দিচ্ছি। আমি মিঠা আতর ইউজ করব না, আতরের ওই যে গন্ধটা আমাদের কারোরই একদমই ভালো লাগে না।
আর আতর যদি দিই, মা তো একদমই খাবে না, তাই আতর একদমই আমরা দিই না। আর অল্প ওপর থেকে বাটার আর ঘি দিয়ে দিলাম। আমি এখানে বেশি ঘি বা বাটার ইউজ করছি না, কারণ বাবা মা বেশি ঘি বাটার হজম করতে পারে না এখন আর, তাই একটু কমের ওপর দিলাম। আর এখানে দুধের মধ্যে কেশরটা আগে থেকেই গুলে রেখেছিলাম, তাই সুন্দর একটা কালার এসেছে, তো ওইটাই ওপর থেকে দিয়ে দিচ্ছি। এবার আটাটা চারিদিক দিয়ে আর আধ ঘন্টার মতো দমে দিয়ে দেবো।
আজকে বছরের শেষে আবার কুয়াশা পড়েছে, একদম আকাশ অন্ধকার। এখন বাজে 6:30, কিছুই দেখা যাচ্ছে না, তাই না ক্রিস? এদিকে জেনেক্সগুলো দেখ, আবছা এখানে একদম বোঝা যাচ্ছে। ফোনেতে তো তবুও ক্লিয়ার। রাস্তায় কুয়াশা পড়ে দেখ না, মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে। না।
গতকাল নানা কাজের মধ্যে আর ভিডিও করা হয়ে ওঠেনি, তাই আর কিছুই দেখাতে পারলাম না। এখন সকালবেলা ক্রিসকে নিয়ে স্কুলে যাচ্ছি, আর আজকের ওয়েদারটা দেখুন, একদম কুয়াশায় ভরা আছে। শেষে যে এরকম কুয়াশা পাবো সেটা ভাবতে পারিনি। কলকাতায় তো একদমই এখন ঠান্ডা নেই, আর এখন হালকা ওই কিছু গায়ে দিলেই হয়ে যাচ্ছে।
দূর পর্যন্ত মনে হচ্ছে।
চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।